এবার না আমাদের একটু সবাই মিলে রিকোয়েস্ট করে Suvendu Adhikari কে থামাতে হবে। না মানে তিনি যেরকম কাণ্ডটি শুরু করেছেন তাতে এই সরকারটা তো ছাব্বিশ অব্দি টিকবে না, সে তো বোঝাই যাচ্ছে। তার থেকেও বড় কথা, আমরা যারা ইউটিউবার, সোশ্যাল মিডিয়া, মিডিয়াতে কাজ করি, তাদের আর নিঃশ্বাস নিতে দিচ্ছেন না। রোজ রোজ একটা করে করে তিনি বোমাবর্ষণ করছেন, এই রাজ্য সরকারের দুর্নীতি ফাঁস করছেন, আর চমকে চমকে উঠতে হচ্ছে, ভাই কোথায় কোথায় এর শেষ, আর কত দেখতে হবে, আর কোন কোন জিনিসটা বাকি আছে? এই প্রশ্ন যখন মনের মধ্যে উঠছে, তার সঙ্গে কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার উঠছে, সেটা হচ্ছে শুভেন্দুবাবু এত তথ্য পাচ্ছেন কোথায়? আর যেখান থেকে পাচ্ছেন তারাই কি এই সরকারটার উপর বীতশ্রদ্ধ হয়ে গেছে? তারাও চাইছেন যে এরা বিদায় নিক। আর সেই জন্যই Suvendu Adhikari, যিনি গোটা বাংলার বিরোধী মানুষকে একাত্ম করেছেন, এই বিশ্বাসটা দিয়েছেন যে ভাই লড়তে হবে, লড়ে এদেরকে সরাতে হবে, সেই সেই জায়গাটা তিনি এতটাই প্রতিষ্ঠিত করে ফেলেছেন যে সরকারের ভেতর থেকেই সেই সাহায্যটা পেয়ে যাচ্ছেন। আর সেটাই কি এই সরকারটার ভিতটা নড়ে গেছে তার যথেষ্ট প্রমাণ নয়? কি বোমাবর্ষণ করলেন, আবার কোন দুর্নীতি সামনে নিয়ে এলেন, সমস্তটা বলবো। কিন্তু তার সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে যে শুভেন্দুবাবুর প্রতি এই যে অ্যাডমিনিস্ট্রেশনের একটা বড় অংশের আস্থা এবং সমস্ত কিছু ভেতরের খবর তাকে দিয়ে দেওয়া, এইটার জন্য Nabanna এর মাথা ব্যথাটা ঠিক কতটা সেইটাও শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। বার করছি নতুন নতুন একটা দুর্নীতির খোঁজ। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমাদের এখন মোটামুটি নিত্যদিনের কাজ হয়ে গেছে, সকাল থেকে সন্ধ্যে অবধি শুভেন্দুবাবুর টুইটার বা ফেসবুক পেজটা না ভালো করে ফলো করা। এত খবর এত খবর এত খবর তিনি দেন, পশ্চিমবঙ্গের কোনো জার্নালিস্ট সেই খবর বার করতে পারে না। তিনিই হয়ে গেছেন খবরের খনি। আর সেরকমই একটি খনি থেকে আজকে বেরোলো আরেকটি দুর্মূল্য রতন। তিনি কেন্দ্রীয় যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন সেই ধর্মেন্দ্র প্রধানজি, তাকে ট্যাগ করে একটি টুইট করেছেন এবং সেখানে বলেছেন যে একটা দুর্নীতির তদন্ত অলরেডি হয়ে গেছে, কিন্তু সেখানে আবার বড় সড় দুর্নীতি একটা দেখা যাচ্ছে, আবার মিসইউজ অফ ফান্ড। মানে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে একটা তো ভয়ঙ্কর অভিযোগ যে তিনি এই খাতের টাকা ওই খাতে, ওই খাতের টাকা সেই খাতে তিনি ব্যবহার করেন, মেলা খেলা উৎসব মৎসব এইসবই সমস্ত টাকা বইয়ে দেন। তার ফলে এই রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পায় না, আর রাস্তায় যে শিক্ষিত ছেলেগুলো বসে আছে তাদেরকে চাকরি দিতে পারে না এই সরকার। তাদের ন্যায্য চাকরিটা আবার লক্ষ লক্ষ টাকা ঘুষের বিনিময়ে বালু, পার্থ, জ্যোতিপ্রিয়, তারপর কেষ্ট, মানিক, এরা সব বেচে দেয়। তো এই অবস্থায় তিনি যেটা জানিয়েছেন, I would like to draw the attention of honourable union minister of education Shri Dharmendra Pradhanji Regarding the continuation of the misappropriation of the P M Poshan funds in West Bengal, মানে ওই যেটা Mid Day Meal এর টাকা, সেটাও তিনি আবার এখানে মিসইউজ হচ্ছে। এবং তিনি বলছেন যে তিনি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং টু ব্লক থেকে একটি রিপোর্ট পেয়েছেন এবং সেখানে একটা অর্ডার ইস্যু করা হয়েছে, সরকারি অর্ডার ইস্যু করা হয়েছে। সেখান থেকে তিনি দেখছেন যে Mid Day Meal, যেখানে আমাদের সাধারণ পরিবারের বাড়ির ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়ে তাদের দুপুরের খাবারটার ব্যবস্থা করা হয়, সেই টাকা থেকে একটা অন্য ফান্ডে ব্যাপার করার কথা বলা হচ্ছে। এবং তিনি বলছেন যে এখানে অলরেডি চার হাজার কোটি টাকা, মানে এরা একশো দুশো নয়, হাজারের নিচে এরা কেউ কথাই বলে না, যে দুর্নীতির দিকে তাকাও চার হাজার কোটি টাকার দুর্নীতি, সেখানে অলরেডি সিবিআই তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এই মিসকন্ডাক্ট চলছে, মিস অ্যাপ্রোপ্রিয়েশন ফান্ড চলছে, এর অন্য খাতে ব্যবহার করা হচ্ছে। সেই জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি করে তিনি একটা টুইট করেছেন, করে যেটা তিনি দেখিয়েছেন যে দুর্নীতিটা অ্যাকচুয়ালি যেখানে হয়েছে সেটা হচ্ছে এই অর্ডার কপিটা। এই অর্ডার কপি অনুযায়ী যেখানে উনি ওই দেখুন একটা লাল দাগ দিয়ে রেখেছেন, একটা নীল দাগ দিয়ে রেখেছেন, তো সেখানে লেখা হচ্ছে যে এক সেকেন্ড দাঁড়ান আপনাদের বার করে বলছি, হ্যাঁ, hereby order that all the head of the institution of the higher secondary school and madrasa, secondary school and madrasa, junior high school and madrasa, primary school uh, jurisdiction of the of this block has to install biometric device by fifteenth of February দু হাজার চব্বিশ, register attendance of all teaching and non teaching staff. এই যে কিছুদিন আগেই সরকার ঘোষণা করেছে না যে একদম আইন বদলে যাচ্ছে, সরকারি কর্মীদের, তারপর স্কুল শিক্ষকদের সবাইকে বায়োমেট্রিক দিয়ে হাজিরার নির্দেশ করতে হবে। একতরফে দেখতে গেলে এটা কিন্তু ভালো প্রসিডিওর, যে সময়ে তারা অফিসে আসবে, সময় থেকে সময়ে অফিস থেকে বেরিয়ে যাবে, এর মধ্যে আমি খারাপ কিছু দেখছি না। বা কেউ সেখানে হাজিরা হলেন না, পরে এসে তিন দিনে সই একসঙ্গে করে দিলেন, এটা খুব ভালো। কারণ আমরা দেখেছি তো এই এই রাজ্যেরই উদাহরণ, ওই দিদির হাত যার মাথায় ছিল, যার মাথায় অক্সিজেন কম যেত, কি নাম লোকটার, কেষ্ট, এখন তিহারে গড়াগাড়ি খাচ্ছে তো নামটাও মাঝে মাঝে ভুলে যায়। তো কেষ্টর বেটি চাকরি পেয়েছিল, সেটাও নাকি কোনো রকম পরীক্ষা টরীক্ষা না দিয়ে। তো সেই কেষ্টর বেটি সুকন্যা, সে জীবনে কোনোদিন স্কুলে যায়নি। স্কুলের যে মাস্টার ছিল সে আসতো, এসে তার বাড়িতে তার অ্যাটেন্ডেন্সটা সই করিয়ে নিয়ে চলে যেত, আর মাসে মাসে সে সরকারি টাকাটা পেত। সরকারি টাকা মানে কি, আমার আপনার ট্যাক্সের পয়সায়। কেষ্টর মেয়ে মাস্টার, সে এদেরকে আমি দেখুন মাস্টার শব্দটা ইউজ করলাম, আপনাদের অনেকের কানে খট করে লাগবে, আমি মাস্টারমশাই বলি, শিক্ষিকাই বলি, শিক্ষকই বলি, সেই সম্মানই দিই, কিন্তু এদেরকে কি সম্মান দেওয়া যায় বলুন তো, যারা এই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে অযোগ্যগুলো, যে একদিনও স্কুলে যায় না, দিনের পর দিন আমার আপনার ট্যাক্সের পয়সায় বেতনটা নেয়। তো যাই হোক, সেই জায়গাটা বন্ধ হবে, সেটা খুব ভালো, কিন্তু সেটার জন্য রাজ্য সরকারের ফান্ড কোথায়? সেই জন্য ওই ওই যে অর্ডার কপি, সেখানেই লেখা রয়েছে the fund for the sent said installation may be used from the available interest of P M Poshan fund.
ভাবুন একবার, যে পিএম পোষণ Mid Day Meal এর যে টাকাটা এসেছে সেইখান থেকে একটা মোটা টাকার ইন্টারেস্ট সরকার পায়, সেইখান থেকে এই বায়োমেট্রিক ইনস্টল করতে হবে। কীরকম ঘাপলাবাজি! Mid Day Meal গরিব সাধারণ মানুষের বাড়ির ছেলে যারা সরকারি স্কুলে পড়ে, সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের ছেলেমেয়েরা স্কুলে যাবে, তারা সেখানে খাবার পাবে এবং তারা পড়াশোনা করতে পারবে। সেই টাকাটাকে এইভাবে মিসইউজ করা হচ্ছে। এবার এই যিনি এই এই অর্ডারটা পাঠিয়েছেন, সেই অর্ডারটা কি তিনি নিজের মনে হঠাৎ করে করেছেন? এটা তার মানে নিশ্চয়ই উপরি উপরি যে জায়গা রয়েছে সেইখান থেকে অর্ডারটা এসছে, তিনি তো জাস্ট অর্ডারটা পাস করেছেন। অর্থাৎ একদম শীর্ষ স্তর থেকে, Nabanna এর শীর্ষ স্তর থেকেই কি এটা হয়েছে? যদি না হয় তাহলে তো Nabanna এর ইতিমধ্যেই এটা নিয়ে ইনভেস্টিগেশন শুরু করা উচিত যে কেন এই জিনিসটা হলো। আর তার সঙ্গে এটাও ব্যাখ্যা করে দেওয়া উচিত যে এই যে বায়োমেট্রিক ডিভাইসগুলো লাগবে সেই টাকাটার অ্যারেঞ্জমেন্ট কোথা থেকে করেছে Nabanna, কোন ফান্ড থেকে সেই টাকাটা দিয়েছে, নাকি এটা তাদেরই ইনস্ট্রাকশন, এটা জাস্ট যিনি অর্ডারটা দিয়েছেন তিনি উপর থেকে এসে তিনি এটা দিয়ে দিয়েছেন। এবার যেটা প্রবলেমটা হচ্ছে যে এই অর্ডারটা শুভেন্দুবাবু পেলেন কি করে? দেখুন, দুটো জায়গা রয়েছে। একটা হচ্ছে যে এটা তো বোঝাই যাচ্ছে যে সমস্ত যে স্কুল, হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি, উচ্চ প্রাথমিক, প্রাথমিক এবং মাদ্রাসা যেখানে যা রয়েছে তাদের হেড অফ the ইনস্টিটিউশনকে এই নির্দেশ পাঠানো হয়েছে, তাদেরই কেউ তাকে পাঠিয়ে দিয়ে থাকতে পারেন, সেইখান থেকে তিনি পেতে পারেন। কিন্তু আরেকটা সম্ভাবনা যেটা খুব উজ্জ্বল হচ্ছে সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের ভেতর থেকেই তাকে এই ইনফরমেশনটা দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কেননা শুভেন্দুবাবু কিন্তু কোনো সেটিং অপোজিশন নয়। দু হাজার এগারোতে এই রাজ্যে পালাবদল হওয়ার পর আমরা দু দুবার দুটো বিরোধী দলনেতা দেখেছিলাম, তাদেরকে কোথাও কোথাও আমরা গিয়ে এই সরকারকে চেজ করতে দেখিনি। দেখুন, গণতন্ত্রে বিরোধীদের জায়গাটা অত্যন্ত জরুরি কেন বলা হয়? সরকার সরকার চালাবে, যে টাকা আসছে সেটা সাধারণ মানুষের উন্নয়নে ব্যয় করবে, এটা সাধারণ নিয়ম, কিন্তু তারা সেটা করছে কিনা সেইটা করার জন্যই কিন্তু বিরোধী দল। সুতরাং গণতন্ত্রের বিরোধী যত শক্তিশালী হয় গণতন্ত্র কিন্তু তত স্ট্রং হয়, এটা একটা সাধারণ কথা। কিন্তু এই সরকার এই সরকার আসার পর থেকেই এক, সেটিং অপোজিশনে অভ্যস্ত, দুই, যে জায়গাটা সরকার কাজ করছে কি করছে না সার্টিফাই করার সবথেকে বড় জায়গা সেই পিএসসি, পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তার যে চেয়ারম্যান পদটা সেখানে ছদ্ম তৃণমূলকে বসিয়ে রেখে দিয়েছে। প্রত্যেকবার এই পোস্টটা তাকেই দেওয়া হয় যাদেরকে দলবদলটা করিয়ে নেওয়া হয়, সেটা যে কারণেই হোক, সে উন্নয়নের যোগ্য ভেসে যাওয়ার জন্যই হোক, লোভ দেখিয়েই হোক, ভয় দেখিয়েই হোক, তারা বিধানসভার বাইরে গিয়ে তৃণমূলের ঝান্ডাটা ধরেন, তৃণমূলের নেতা হন, তাদের হয়ে ভাষণ দেন, প্রচার করেন, সব কিছু করেন, আর বিধানসভার মধ্যে এসেই বলেন না আমি বিরোধী দল, আর আমাদের স্পিকারও সেরকম মহান মানুষ।
ওই গান্ধীজির তিন হনুমানের মতো কান মুখ চোখ সব ঢেকে বসে থাকেন, কিচ্ছু শোনেননি, কিচ্ছু দেখেননি, কিচ্ছু বলেননি, কিচ্ছু দেখতে পান না, কিন্তু কিচ্ছু বুঝতে পারেন না। আর তাদেরকে পিএসসি চেয়ারম্যান বসিয়ে রাখা হয়। এই পিএসসি চেয়ারম্যানটা কেন এত গুরুত্বপূর্ণ? যে বিরোধী দলের একজন থাকবেন সেখানে এবং তিনি ভালো করে অ্যাসেস করে দেখবেন যে যে টাকাটা সত্যিই সাধারণ মানুষের উন্নয়নের জন্য খরচ হওয়ার কথা সেটা করছে কিনা। এখন তিনি যদি বিরোধী দলে থাকা অবস্থায় স্যাটিসফাইড হন, তাহলেই তো সরকার বুক ঠুকে বলতে পারে আমরা উন্নয়ন করেছি। নাহলে সরকার বলবে যে আমরা উন্নয়ন করেছি, আর সাধারণ মানুষ দেখবে যে এই সরকারি দলের সঙ্গে যারা যুক্ত আছে তাদের পকেটের উন্নয়ন হয়েছে, সাধারণ গরিব মানুষের পেটে লাত পড়ে গেছে। তাহলে এই সরকার যে বারবার এই পিএসসি চেয়ারম্যানের পদটা নিজেদের লোককে, ছদ্ম তৃণমূলীকে বিধানসভায় বসিয়ে রেখে দিয়েছে, তার কারণ কি এই হিসেবটা দিতে হবে না বলি? আর এই জায়গাটা করতে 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 কি অ্যাডমিনিস্ট্রেশনের একটা বড় অংশ এবার বীতশ্রদ্ধ হয়ে গেছে। তারা দেখছে যে এই যে অন্যায় হচ্ছে, ধরুন এই যে চুরি হচ্ছে, চাকরি চুরি দুর্নীতি, এই রেশন চুরি দুর্নীতি, এগুলো তো চোখের সামনে দেখা যাচ্ছে। এবার এই যে চুরির দাগটা, এটা তো সেই অ্যাডমিনিস্ট্রেশনে থাকা লোকগুলোর গায়েও পড়ছে যে এরাও কি যুক্ত ছিল, এদের ভূমিকাটা কি? ইডিও সেদিকটা গিয়ে খোঁজ নিচ্ছে, বিভিন্ন প্রাক্তন আইপিএস আইএএস তাদেরকে ডাকাডাকি হচ্ছে। এবার যারা দোষী নয়, যেহেতু এই সরকারের সঙ্গে তারা যুক্ত ছিল, এই সরকারের অ্যাডমিনিস্ট্রেশনে তারা আছে বা ছিল, তাদের গায়েও কিন্তু কাদা লাগছে। বাঁকা চোখের লোক তাদের দিকেও তাকাচ্ছে যে এরাও তাহলে ঝেড়ে টেড়ে খায়, এরাও চোর। মুখ্যমন্ত্রী বলেছেন কেউ চোর তিনি বিশ্বাস করেন না, অথচ কাউকে একটাকে জামিন দিয়ে বার করে নিয়ে আসতে পারছেন না। প্রত্যেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে কোটি কোটি টাকার পাহাড় উদ্ধার হয়েছে, বিপুল সম্পত্তি বিদেশে নিয়ে গেছে। তাহলে এই জায়গা থেকে এই এই সরকারের সঙ্গে থাকলে তাদের গায়েও দাগ লাগছে, এটা তারা সহ্য করতে পারছেন না। বা চোখের সামনে যে পুকুর চুরিটা হচ্ছে, যে কারণে এরা কোনো হিসেব দিতে পারছে না, আর কেন্দ্রীয় ফান্ডগুলো আটকে যাচ্ছে, আর সাধারণ গরিব মানুষ যাদের ন্যায্য পাওনা সেটা আটকে থাকছে, এই এই এইটার জন্য তারা বীতশ্রদ্ধ, চোখের সামনে এটা দেখতে পাচ্ছে না। সেই জন্য শুভেন্দুবাবুর মতো মানুষকে তারা পেয়েছেন, যিনি যিনি যেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছেন একদম তাড়া করে করে বেরোচ্ছেন। সেই বিধানসভা থেকেও শুরু করেছেন, যখন বলছে BJP চোর, মোদি চোর, অমিত শাহ চোর, চোর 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 করে তিনি ঢুকে গেছেন। তারপর যেখানে যেখানে মুখ্যমন্ত্রী সভা করছেন তাড়া করে করে গিয়ে সভা করছেন, এবং তার সবাই উপচে পড়া লোক। এবং তিনি যখন ওই চোর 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 আওয়াজ তুলছেন, তিনি যখন বলছেন চোর ধরো জেল ভরো, তিনি বলছেন এদেরকে ঢাকি সমেত বিসর্জন দেওয়া হবে, মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। দু হাজার একুশের নির্বাচনের পর যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, যার ফলে কেন্দ্রীয় হিউম্যান রাইটসের দল এসে বলতে বাধ্য হয়েছিল এই রাজ্যে শাসকের আইন চলে, আইনের শাসন নেই, জঙ্গলরাজ, এই ধরনের শব্দ, কড়া কড়া শব্দ তাদেরকে ব্যবহার করতে হচ্ছে, হাইকোর্টকে ব্যবহার করতে হচ্ছে, সুপ্রিম কোর্টকে ব্যবহার করতে হচ্ছে। সেই জায়গায় বিরোধী মানুষরা কিন্তু ভয় পেয়ে গিয়েছিল।
যে সত্যি এদের কি আর অবসান হবে না, কোনো বিরোধিতা করা যাবে না, কোনো কথা বলা যাবে না। সেখানে শুভেন্দুবাবু কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই নেতৃত্ব দেওয়ার ফলে তার উপর কিন্তু মানুষের যে পূর্ণ আস্থা এসছে, তার ফলে যেখানে তিনি যাচ্ছেন হ্যামলিনের বাঁশিওয়ালার মতো মানুষ তার পিছন পিছন যাচ্ছে, তার দিকে তাকিয়ে আছে, পারলে তিনিই পারবেন। এবং তিনি যে পারবেন প্রত্যেক দিন প্রতি মুহূর্তে সেই প্রমাণটা তিনি করছেন। সরকারকে যেরকম আক্রমণ করছেন, সেরকম সরকারের যেখানে যা দুর্নীতি হচ্ছে একদম প্রকাশ্যে নিয়ে চলে আসছেন এবং কেন্দ্রীয় মন্ত্রীকে রিপোর্ট করছেন, করুন এখানে তদন্ত, দেখুন বার করে। এইবার যদি একটা সৎ প্রশাসন হতো, যদি সৎ সরকার হতো, তারা বলতো welcome, করো না ভাই, চেক কি আছে, আমি পরি হাওয়াই চটি সাদা শাড়ি টালি চালিতে থাকি, আমার পাঁচ পয়সারও কোনো দুর্নীতি নেই। বলতে পারছে না, রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা করে চিৎকার করতে হচ্ছে। আর যত সেই কথাটা বলছে তত শুভেন্দুবাবুর চিৎকার যেন বাড়ছে এবং সাধারণ মানুষের আস্থা তার প্রতি বাড়ছে। ফলে একদিকে যেরকম এই দুর্নীতিগুলো দেখলে খারাপ লাগে, অন্যদিকে শুভেন্দুবাবুর মতো মানুষদের দেখলে আবার মনের মধ্যে নতুন বল পাওয়া যায়, এই মানুষটা এত লড়াই করছে, আমরাও আছি এর সঙ্গে, একসঙ্গে লড়াই করব, এই দুর্নীতির অবসান ঘটাতেই হবে। যাই হোক, এই ছিল নতুন পুকুর চুরির গল্প। কি বলবেন, সত্যি আমার বলার ভাষা হারিয়ে যাচ্ছে। আপনাদের যদি কিছু বলার থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।